নখ কাটবেন, একটাও নেকি পাবেন না। ওই নখটা আপনি শুক্রবারে কাটেন, ওটা ইবাদত। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবারের দিন নখ আর চুল কাটতেন। কি বললাম বুঝলেন না? শুধুমাত্র স্থান পরিবর্তন করে দেন। স্থান পরিবর্তন করে দিলে আপনার কাজটা সুন্নতে রূপান্তরিত হবে, আর স্থান পরিবর্তন করে দিলেই সুন্নতটা বেদাতে রূপান্তরিত হবে। দৃষ্টান্ত আপনাকে দিই। আচ্ছা বলুন তো, জিলাপি খাওয়া, জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? একটু জোরে বলুন। জায়েজ, তাই তো? হ্যাঁ। আচ্ছা, এই জিলাপিটা আমি জলসা থেকে কিনে নিয়ে যদি কোনো মাজারে গিয়ে মানত করে দিই, বলুন তো জিলাপিটা খাওয়া জায়েজ না হারাম? ইয়েস। তার মানে জিলাপি হারাম নয়, স্থানটা হারাম। শুধু স্থানের পরিবর্তন ওই জন্য হারাম, তাই না? আর একটা জিনিস আপনাকে দেখাই। দেখুন, আমাকে তো তুলেছে রাত এগারোটায়, আপনি ধৈর্য ধরে বসতে পারেন, আমি অনেকক্ষণ বলবো। আর যদি আমি বুঝতে পেরে যাই যে অসহ্য হয়ে যাচ্ছে মানুষ, তাহলে আমি এমন জায়গায় আলোচনা শেষ করে দিব যে আপনার অতৃপ্তিকর ব্যাপার থেকে যাবে, তৃপ্তি হবে না। তা ধৈর্য ধরে সোশ্যাল মিডিয়া দেখেন, আজকে ডাইরেক্ট যখন দেখছেন সাপ ব্যাং যাই বলি, একটু ধৈর্য ধরে বসে থাকুন, এটা আপনার কাছে অনুরোধ। ভালো না লাগলেও বসুন। তাহলে আপনাকে দেখলাম স্থান পরিবর্তন। আচ্ছা বলুন, পৃথিবীতে একটা লোক জন্মগ্রহণ করেছিলেন, বুঝে উত্তর দেবেন, সেই লোকটা এক পর্যায়ে নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, বলুন তো কে? ইয়েস, ফেরাউন। ফেরাউন। আচ্ছা, ফেরাউন ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। আচ্ছা বলুন তো দেখি, ফেরাউনের নাম বললে নেকি হয় না গুনাহ হয়? সবাই বলছে গুনাহ হয়। অথচ কোরআনের দুই চার পাতা অন্তর অন্তর ফেরাউনের নাম আছে না নেই? আছে। আপনি যদি ফেরাউনের নামটা কোরআনের ভিতরে ঢোকান, প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি, প্রতিটা অক্ষরে দশটা নেকি। এমনিতে কেউ ওর নাম নিতে চায় না। নেকি হয় কি হয় না? আবু লাহাব লোকটা ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। এর নাম আমরা কেউ বলতে চাই না, কিন্তু কোরআনে প্রায় নামাজে আমরা মুসল্লিরা এই সূরাটা পাঠ করি কি? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। আবি লাহাবের নাম এসেছে, প্রত্যেক অক্ষরে কটা করে নাকি? দশটা। তার মানে স্থান পরিবর্তন। জিলাপি যতক্ষণ জলসায় ছিল জায়েজ, ওই জিলাপিটাই তুলে মাজারে নিয়ে গেলে হারাম। এমনি মুখে ফেরাউন বললে নেকি নেই, এমনি আবু লাহাব বললে নেকি নেই, আছে। যখন আপনি কোরআন মাজিদে পড়বেন তখন কি নেকি পেয়ে যাবেন। তা আসলে যে ইবাদতটা কি, এটা আমরা বুঝি না, আমরা বোঝার চেষ্টা করি না, চেষ্টা করি করি না। আমরা ঠিক এই রকম ভাবে বুঝতে চাই।
যেমন আপনি ধরে নেন ওই আপনার কি বলে নখ কাটাটা বললাম, আপনি প্যান্ট তৈরি করছেন একটা জিন্স প্যান্ট, তা সবাই গাঁটের নিচে জিন্স প্যান্ট পরে আজকাল, পরে না? জামানা তো উল্টে গেছে। আল্লাহর নবী মেয়েদের ব্যাপারে বলেছেন যে তোমরা গাঁটের নিচে কাপড় পরিধান করো। আর এখন যুবক ছেলেরা গাঁটের নিচেই পড়ছে, আর আমাদের ঘরের মেয়েরা গাঁটের চার পাঁচ আঙুল উপরে, ওর পায়ের হাঁটুর একটু নিচে জ্যাগিন্স না লেগিংস পরে ঘুরছে। সম্পূর্ণ উল্টা। উল্টা নয়, উল্টা। আর আমি মমতাজুল ইসলাম এখন বলে দিচ্ছি, লিঙ্গ কটা? দুটা, তাই না? লিঙ্গ দুটা, নারী আর পুরুষ। এখন ভারতবর্ষের প্রতিটা, পশ্চিম বাংলার প্রতিটা স্কুলে এই সিলেবাসে এইটা পড়ানো উচিত যে লিঙ্গ এখন তিনটে। এখন দেখবেন কিছু মেয়ে ছেলে আছে তাদের বোঝা যায় না যে পুরুষ না এ মেয়ে ছেলে। আবার কিছু বেটা ছেলে আছে তাকেও বোঝা যায় না যে মেয়ে ছেলে না বেটা ছেলে। ও কানে দুল পড়ে, এও কানে দুল পড়ে। যেমন মুসলমান এখন চেনা যায় না, হিন্দু সে জুয়ো খেলে, মুসলমানও খেলে, ও তাস খেলে, মুসলমানও তাস খেলে, তাই না? ও হারাম খায়, এও হারাম খায়, ও নামাজ পড়ে না, এও নামাজ পড়ে না, ও সুদে টাকা নেয়, এও সুদে টাকা নেয়। কোন জায়গায় ডিফারেন্স আপনি দেখান? ও মাজারে যায়, ও আপনার দুর্গার কাছে যায়, এ দরগায় যায়, ও মন্দিরে যায়, এ মাজারে যায়, ও মাটির ঠাকুর তৈরি করে উপরে পূজা করে, এ মুসলমান মরা মানুষ কবরে ঢুকিয়ে পুজো করে। কোন জায়গাটা ডিফারেন্স? ওরা চল্লিশে করে, মুসলমানরা চল্লিশ চাহারম করে, ওরা শ্রাদ্ধর কাজ করে, ওরা ঠাকুরের কাছে মাথা নত করে, এ বাবার কাছে করে। ও মন্দিরে গিয়ে কি করে? ঠাকুরের সামনে প্রসাদ দেয়, এ বাবার সামনে মানত করে। কোন জায়গাটা ডিফারেন্স আপনি বলুন? চেনা মুশকিল আছে না নেই? আছে মুশকিল। এখন এদের চিনতে গেলে প্যান্ট খুলে দেখতে হবে কে মুসলমান। হাসছেন কেন আপনি? আপনাকে কয়েকটা কথা বলছি, খুব ভালো করে শুনুন। এগুলো ঠান্ডা মাথায় ভাবুন যে এই এইটুকু ছেলে বলে যাচ্ছে কি। আমার মায়ের হিসাব অনুযায়ী আমার থার্টি টু ইয়ার্স, আমার বয়স বত্রিশ বছর। এটা আমার মায়ের একদম জন্ম তারিখ, আমার মায়ের। তা আমি এইটুকু বয়সে যা অভিজ্ঞতা অর্জন করেছি আপনাকে দুটো একটা কথা বলি। আচ্ছা বলুন তো, ইসলামের সব থেকে কড়া ফরজ তার নাম কি? নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সালাত আদায় করে না ও মুসলিম থাকতে পারে না, তাই তো? তারপরের উত্তম ফরজ কোনটা?
হ্যাঁ, ধরে নেন যাকাত বোঝানোর জন্য, তারপরের ফরজ কোনটা? ধরে নেন হজ। তারপরের ফরজ কোনটা? ধরে নেন রমজানের সিয়াম পালন করা, তাই তো? তাহলে আমরা যে লোকটা নামাজ পড়ে না ওকে মুসলমান বলি, যে লোকটা রোজা রাখে না ওকে মুসলমান বলি, যে লোকটা পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করে, আমরা সব কিছু ওকে কিন্তু মুসলমান বলি। বলি কি বলি না? হ্যাঁ, অথচ আল্লাহর নবী বলেছেন যে নামাজ পড়ে না ও মুসলমান থাকে না। তার মানে নামাজের নাম মুসলমান নয়, তাই তো? হজ করার নাম মুসলমান নয়, হ্যাঁ, যাকাত দেওয়ার নাম মুসলমান নয়। মুসলমান কিসের নাম? বলছে তোর মুসলমানই হয়েছে, মানে চামড়া কাটার নাম মুসলমান। মানে মুসলমানি, মুসলমানি মানে আমি মুসলমান, মানে ও এতটুকু জানে নামাজ ছেড়ে দিলে ও মুসলমান থাকে না, এটাই অভিযোগ নেই। ও ভেবেছে যে চামড়াটা কাটলেই মনে হয় মুসলমান হয়ে যায়, ওই জন্য চামড়া কাটার নামও দিয়েছে সমাজের মানুষ মুসলমানি। মানে এইটাই মুসলমান হতে গেলে শর্ত। নামাজ না পড়লে অসুবিধা নেই, রোজা না করলে অসুবিধা নেই, তাই তো? যাই হোক, ইবাদত বলতে আমরা এটা বুঝবো, ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত এই টোটাল সারাদিনের কর্মসূচিটা আল্লাহ এবং তার রাসূলের পদ্ধতিতে যদি হয় অবশ্যই ওটা ইবাদত। দর্জির কাছে গেলেন, আমি কথা বলিনি, যা প্যান্ট কাটতে, তা দর্জিকে বললেন গাঁটের একটু উপরে কাটো তো ভাই, উপরে কাটো। তা দর্জি বলছে দু হাজার তেইশ সালে গাঁটের উপরে কাপড় পরবে? বোকা ছেলে কোথায়, এরকম কাপড় কেউ পরে? তখন আপনি বলুন, এই কাপড় পরার কথা বলেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য কাপড়টা আমি উপরে পরছি। আপনি যদি নবী পড়তে বলেছেন বলে আপনার প্যান্টটাও যদি কাটেন, অবশ্যই ওটা ইবাদতে পরিগণিত হবে ইনশাআল্লাহ আজিজ, ওটা ইবাদত। এবার আপনাকে একটা দায়িত্বের কথা বললাম, সেটা হচ্ছে কি না, সেটা আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, মূল বিষয় কি? কি ইবাদত করার জন্য। সর্বক্ষেত্রে তার কি করতে হবে? দাসত্ব। এবার আপনাকে বলছি, আমাদেরকে ইবাদত করার পরে পরে কিছু দায়িত্ব দিয়েছে। এই জায়গাটা আমি চূড়ান্ত পর্যায়ের আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ যদি আমাকে বলায়, আপনাকে বিনীত অনুরোধ ধৈর্য সহকারে বসার জন্য। এক, ইবাদত করার পরে পরেই আমাদের কাছে আল্লাহ তাআলা দিয়েছেন কিছু দায়িত্ব। দায়িত্ব নাম্বার এক, আল্লাহ তাআলা বলছেন শুধুমাত্র লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, আচ্ছা বলুন, পৃথিবীতে মানুষ বেশি না অন্যান্য প্রাণী বেশি? হ্যাঁ, বলছে মানুষ, এ বলছে মানুষ বেশি। আর এমনি বলে দিয়েছে, লাগে লাগে নাই না লাগে, এরকম একটা ব্যাপার। এই তুমি যে ঘরে ঘুমাও সেই ঘরে তো মশারি টেঙে ঘুমাও, তো ক হাজার মশা আছে তোমার বাড়িতে? তোমার বউ যেখানে রান্না করে ওখানে যদি এক ফোঁটা তরকারি ফেলে দাও কত হাজার পিপিলিকা আসে? তোমার বাড়ির মেম্বার চারজন, তোমার বউয়ের হাঁস মুরগি আছে বিশটা, তাই না? তার মানে পৃথিবীতে কি মানুষের থেকে অন্যান্য প্রাণী বেশি। এই জায়গায় একটা কথা বলে দিচ্ছি, ভালো করে মনে রাখেন। এক, আচ্ছা, পবিত্র আল কোরআনুল কারিমে এই কথা আল্লাহ বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এটা আছে কোরআনে? আছে। আল্লাহ তাআলা বলছেন আসমান জমিন যেখানে যা কিছু আছে, যেভাবে আছে, সব কিছু আমার তাসবিহ বর্ণনা করে, সবাই আমার ইবাদত করে। করে কি করে না? করে। গরু তার পদ্ধতিতে ইবাদত করে, ছাগল তার পদ্ধতিতে করে, মুরগি তার পদ্ধতিতে করে, শ্রীগাল তার পদ্ধতিতে করে, হাঁস তার পদ্ধতিতে করে, পিপিলিকা তার পদ্ধতিতে করে, সাপ তার পদ্ধতিতে সে আল্লাহকে ডাকে। মানে সারা পৃথিবীতে যত প্রাণী রয়েছে প্রত্যেক প্রাণী আল্লাহকে ডাকে। এবার বলুন, মানুষ তৈরি করার আগে আল্লাহ আর একটা জিনিস তৈরি করেছে, তার নাম মালাইকা, অর্থাৎ ফেরেশতা, তাই তো? অর্থাৎ বলুন তো, ফেরেশতারা জান্নাত জাহান্নাম ব্যাপার আছে ফেরেশতাদের? আছে? নাই। ফেরেশতারা জান্নাতেও যাবে না, ফেরেশতারা জাহান্নামেও যাবে না। তাদের কাজ কি? নাঙল চালানো নয়। তাদের কাজ বিয়ে করা নয়। তাদের কাজ কি? এই আপনার রিক্সা চালানো, টোটো চালানো, রাজমিস্ত্রি কাজ করা নয়। তাদের কাজ শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, এটাই তাদের কাজ। তাহলে পৃথিবীতে এত প্রাণী আল্লাহর ইবাদত করলো, আল্লাহর মন ভরলো না। ফেরেশতারা চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করছে, তাতেও আল্লাহর মন ভরলো না। এ আমাদের মতো ঝগড়াতে বদমাইশ বান্দাগুলোকে কেন তৈরি করতে হলো? কি চাইছে আল্লাহ আমাদের কাছ থেকে? আল্লাহ আমাদের কাছ থেকে একটা জিনিস চাইছে, যেটা গরুর পক্ষে সম্ভব নয়, ছাগলের পক্ষে সম্ভব নয়, হাঁস মুরগির পক্ষে সম্ভব নয়। সেটা কি? আল্লাহ তাআলা বলছেন, লি ইউযহিরাহু আলাদ্দীনি কুল্লি। পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছে এই কারণে, এই কারণে তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে পৃথিবীর যত রকমের মতাদর্শ আছে, পৃথিবীর যত বিধান আছে, পৃথিবীর যত আইন কানুন আছে, পৃথিবীতে যত রকমের মত ও পথ আছে, সমস্ত মত পথ আইন বিধান সমস্ত কিছুর থেকেও কোরআন শ্রেষ্ঠ, সমস্ত কিছুর থেকেও আমার বিধান শ্রেষ্ঠ। এইটা প্রমাণ করে পৃথিবী থেকে তোমাকে বিদায় নিতে হবে, তার আগে নয়। এটা গরুর পক্ষে সম্ভব নয়, ছাগলের পক্ষে সম্ভব নয়, হাঁস মুরগির পক্ষে সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন ইযহিরু আলা দ্বীনি কুল্লি, পৃথিবীতে তোমাকে পাঠিয়েছে এই কারণে সারা পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে ইসলাম শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করে দিয়ে তবে আমার কাছে তোমাকে আসতে হবে, তাছাড়া এসে কোনো লাভ নাই। ইসলাম শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করতে হবে। এইবার আপনাকে একটা কথা বলছি, শুনে নেন। আচ্ছা বলুন তো, রাস্তায় যখন চলেন হাদিস কোরআন অনুযায়ী ডান দিকে চলা সুন্নত না বাম দিকে? ডান দিকে। আচ্ছা আপনি চলেন কোন দিকে? বাম দিকে। তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভব না আছে না অ্যাক্সিডেন্ট হবেই? কোনটা হবেই। যদি অ্যাক্সিডেন্ট হয়ে যাবার পাবলিক আপনাকেই মারবে। বিয়াদব কোথাকারে, দেখে চলতে পারো না, নিজের সাইডে যেতে পারো না, বলবে কি বলবে না? ইন্স্যুরেন্স কোম্পানি এক টাকাও ক্লেম আপনাকে দিবে না, কারণ আপনি রং সাইডে হাঁটছেন। তার মানে নবীজি বলেছেন ডান দিকে চলা সুন্নাত, তাই তো? আপনি ভারতবর্ষের মাটিতে এই হাদিসটা মানাতে পারবেন? পারবেন? পারবেন না। সুদ প্রকাশ্যভাবে কি হারাম, তাই তো? সরকার নিয়ম করে দিয়েছে, কি নিয়ম? যে জিরো ব্যালেন্সেরও তোমাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। জিরো ব্যালেন্স কারোর হয় না, ব্যালেন্স হয়তো জিরো করে বইটা কেটেছে, কিন্তু দু পাঁচ হাজার টাকা রিক্সাওয়ালারও জমা আছে, থাকে কি থাকে না? আজকে দুই বছর রিক্সাওয়ালার পাঁচ হাজার টাকা জমা আছে, পাঁচ হাজার টাকায় ব্যাংক দু টাকা সুদ দিলেও দিয়েছে কি দেয়নি? দিয়েছে। তার মানে আপনি ডাইরেক্ট সুদ যদি নাও খান, কোন রকম ভাবে সুদের সঙ্গে জড়িয়ে যাচ্ছেন। ঠিক বললাম না ভুল বললাম? ঠিক। তাহলে সুদ প্রকাশ্য হারাম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এক দিরহাম বা এক টাকা পরিমাণ কেউ যদি সুদের টাকা খায়, তাহলে সে তার মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয় তার আমলনামাতে সেই পাপ লিপিবদ্ধ করা হয়। তাহলে বলুন, আপনি সুদ থেকে এখান থেকে বাঁচতে পারছেন? পারছেন? পারছেন না। কারণ আমাদের দেশের পঞ্চায়েত থেকে শুরু করে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি পর্যন্ত একটা লোকও কোরআনের পক্ষে নেই। আছে? ইসলামের পক্ষে কেউ আছে? আছে? নাই। এইবার আপনাকে একটা কথা বলছি, তাহলে এইখানে আপনি রাস্তার ডান দিকে চলা হাদিস মানানো যাবে? যাবে? যাবে না। তাহলে এই হাদিসটা এখানে কি করে চালাবেন? আল্লাহ যে কোরআন মাজিদে বলছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, কোরআনের বিধান পৃথিবীতে প্রতিষ্ঠা করতে।